এ তোর হিসাব আলাদা না, তুই ধর আমার সবচাইতে কাছের বন্ধু, তুই যে ছেলে না হয়ে মেয়ে হতিস এভাবে জয়টি জাতি দিতি।
না।
শালা তুই আমার ছাড়া রাস্তায় চলতে গেলে মুখ ঠেকাতে পড়ে থাকিস, তাহলে তুই বাস্তব জীবন আমার ছাড়া কি করে চলবি?
এই ঠ্যাং, এই ঠ্যাং কবে যে আমি প্রেসার কুকারে দিয়ে হালুয়া মতন বানিয়ে চালির আটা রুটি দিয়ে খাবো, এই তো আগে যা।
এ তোদের বাড়ি প্রেসার কুকার আছে তো আমার সাথে আগে বলবি না? আয় আয় পেস পেস আয়, ফলো মি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা একটু পরে দিলেও হয়তো, কিংবা পড়তে গিয়ে দিলেও হয়তো।
কি হয়েছে তা কিটা জানে।
তা বিকেলবেলা পড়তে নাকি রাস্তায় কি? হ্যাঁ, কার মেয়েটা মানে বড় হয়ে গেছে। ও সালমান, তোমার আমি দেখিনি, তা তুমি অত সমাজ সেবা করো না। আর তোর বাপের কাছে কই দিস দশ মাসের টাকা বাকি আছে।
তা আব্বার আর কত কব?
কিরে সালমান, এসেছিস মনে হচ্ছে? আবার সালামকেও দেখছি, পাশে আবার তৌহিদকেও দেখছি, আমার সামনে শফিকুলকেও দেখছি, একটা মিসিং মিসিং লাগছে। এই সে আরিয়ান কই রে?
স্যার আইসি।
তাই রাম গোপনে বসে রয়েছি কেন?
হুম গোপন আর কি, সব তো দেখেই ফেললেন, লুকোচুরি করার মতো আর কিছুই নেই। ওই সামনে পানে বসলি যদি আপনি লজ্জা পান আর আপনার মনের মধ্যে সে যদি ওইটা হয়, ওই জন্যই ওই গোপনে বসেছি।
এই তা প্যান খুলে গেল তোর, তা লজ্জা আমি পাবো কেন?
তা সে একই না, আপনি আর আমি সে নিজেদের লোক না, তা আমার প্যান খুলে যাওয়া তা আপনার প্যান খুলে যাওয়া।
চলো আমরা সব এখন পড়ায় ফিরে যাই। ও সালমান, তুই বল।
দাঁড়ান স্যার, আমার সঙ্গে কথা বলছি।
এই সালমান, এই তা পড়ার সময় কিসের খাওয়া? হ্যাঁ,
এখন যদি না পড়ি তাহলে বললে কি উঠে যাচ্ছে নাকি? আর এখন যদি আমি মুড়ি না খাই তাহলে নরম হয়ে যাবে না? আমি আবার লেখাপড়া করছি।
দেখছিস তো মুড়ি একা খাতে নরম হয়ে যাচ্ছে, তা আশেপাশে তাকানো যায় না। দে মুড়ি দে। আর মুড়ি কোন দোকান থেকে নিছিস? নরম হয়েছে কই? আরে নেই, তুই বল।
আবার আমার দেখি স্যার আবার আমার কোনোদিনই কঠিনটা ধরে না। স্যার বলেন।
তুই বলবি হচ্ছে কোন প্রাণীর লেজ না থাকলেও চলতে পারে?
এত সহজ প্রশ্ন আমার আমার ধরে। স্যার ঘূর্ণি ভেঙে ঘূর্ণি, আমার যা হাত আমি জবাই দেবো, আপনি ওই ঘূর্ণি লেটকে দেবেন, তা দেখবেন মাথার উপর টনটাইটা।
এইটাই ঠিক, এইটাই সঠিক। ও কি করে পাইবে?
এদের পড়াতে গিয়ে আমার জানি থাকে। এই তা ঘূর্ণির প্রাণটা কি প্রাণ কোম্পানি দিল?
গরু হবে স্যার, গরু যদি না হয় গরুই হবে, কারণ ও গাল দিয়ে খায়, পা দিয়ে হাঁটে। ওর লেজার মাল থাকলে কি না থাকলে কি, আমি হলে খুলে তো তা।
আমি জানি তোরা পারবি না, তাও খামাখামি দামি দামি প্রশ্ন করি। আর একটা প্রশ্ন ধরছি, সবাই মনোযোগ সহকারে শোন। কোন উদ্ভিদ ছোটবেলায় প্যান পরে আর বড় হলে ন্যাংটা থাকে? রজন তুমি বলো। এই তোর প্রশ্ন ধরলাম না?
স্যার আপনি তো আমার শফিকুল করে ডাকতেন, তো রজত নাম তো কবেই বাদ হয়ে গেছে, ওটা শুধু আমার আব্বাকেই ডাকতো।
এইসবগুলোই তুই বল প্রশ্নের উত্তরটা।
স্যার আমি কোনো প্রশ্নই জানি না, তা উত্তর কোনতে বলবো?
তুই বলবি কোন উদ্ভিদ ছোটবেলায় প্যান পরে থাকে আর বড় হলেই প্যান পরে না, ল্যাংটা হয়ে থাকে।
ও আমাদের ওই শমশের।
হ্যাঁ,
ও ও শালা পাগল, ও ছোটবেলায় প্যাঁজা পরে থাকতো, বড় হয়ে পাগল হয়ে গেছে, ন্যাংটুই ঘুরে বেড়ায় আর।
এই সালাম, এই তুই বল।
কি যে ধরবেনি।
এই তোর প্রশ্ন হইলো এক কেজি বস্তায় ক কেজি সিমেন্ট ধরে?
স্যার, আমি ছোটবেলার থেকে উদ্ভিদ বিজ্ঞান নিয়ে পড়াশুনো করেছি না, আপনি আমার ছোট গাছপালা নিয়ে প্রশ্ন করেন।
তাহলে তুই বল কোন গাছে ফল ধরে না?
স্যার, গেঁজা গাছ, ওর পাতা সবাই খায়, ওর ফল পর্যন্ত কেউ কেউ রাখে?
আরে ওই শালা মনে করে আমি পারবো না রে।
ও বুঝতে পেরেছি সালাম, তোমার ওই দিকেই টানে। তুমি কেন আসবে কোচিং সেন্টারে? তুমি তো থাকবা মহাকাশে। এই সালমান, তোর একটা প্রশ্ন আছে, তুই ক, দশ আর দশ কত হয়?
স্যার এক হাজার দশ।
দশ আর দশ এক হাজার দশ। এই দশ আর দশ এক হাজার দশ কি করে হইলো?
স্যার আসলে এটা দুভাগে বিভক্ত করা যায়। ঘটনা হচ্ছে যে একটা ঠিক করে একটা ভুল করি।
এই আমার বুঝেই দে।
স্যার দশ আর দশ এরা তো একই রকম দেখতি, তো এদের মাঝখানে যোগ বিয়োগ সমান সমান যে কেন এদের বিভাগ করা হবে? তো এরা যতক্ষণ চাচ্ছে যে একসাথে থাকবো তা এরা থাক, আমরা এদের থাকতে দিচ্ছি না।
না সালমান, তোর বুদ্ধি ভালো। এই তো যাই, তুই বল কোন প্রাণী বুক দিয়ে হাঁটে?
স্যার পাকাল মাছ, ওর মুখ আর পেছন ছাড়া তো সবই বুক।
না তো তোমার হয়েছে, তা ওই সাপ বললি একটু গুছালো কায়দা হইতো।
স্যার ওই ওইটুকুনি ভালো, বেশি বেশি ভালো না।
এই তা তুই তুই আমার কাছে তোর লাইকে নাম লিখি তুই
তুই আর আমি বন্ধুরা তো তোর খাতায় লিখছি, তাই কি হচ্ছে?
এইসবগুলো হাত পাত, এই হাত পাত, ওই হাত পাত। সুযোগ পালেই তোরা গল্প করিস কেন? তোদের কাছ থেকে কিছু শেখা যায় না? তোদের প্রশ্ন হইলো বাংলার।
আবার সেই বাংলা, কিসের বাংলা কিসের বাংলা? সারাদিন শুধু বাংলা বাংলা করেন। আপনি ইংলিশ টিচার, ইংলিশ পড়াবেন। I don't talk you English.
Salman তুই বল, ডাজেন্ট ম্যাটারের বাংলা কি?
আমার রাজ্যে আমি রাজ্যে কারো ঠাপানোর টাইম নেই, ডাজন্ট ম্যাটার। ও ও এটাই ঠিক, এটাই ঠিক।
আমরা এইটাই বলতে পারলাম, এইটাই সঠিক অ্যান্সার।
বাবা আমি যে মলাম, আমি যে এদের সাথে পেজে দিচ্ছি না, এদের পড়াতে গিয়ে আমার জান থাকবে না। আর ইয়া নেই, তোর কাছে টাকা বাকি রয়েছে না?
ওই স্যার এদিনকে মনে হলো দিলাম না।
হ্যাঁ, সেও তো এক বছর তিন চার মাস হতে গেল।
স্যার আপনি একটু শুধু বেশি বেশি বাড়াই বাড়াই কন।
স্যার ওর আব্বা টাকা ঠিকই দেয়, অর্ধেক টাকা আমার দেয় আর বল দেওয়ার ভয়তে অর্ধেক ও নিয়ে আয়, ও মিষ্টি কিনে খাই আর আমি।
আজকে তোদের জান থাকবে।
আজকে মানে আকাশ পাতাল সমান হয়ে যাবে।
এই তোদের আজকের মতন ছুটি।
শালা, তোর জন্য মার খেলাম, তুই বেশি বলিস না।
এ আমার বিড়ি প্যাকেট দেখেছিস? বিড়ি প্যাকেট, এ আমার বিড়ি প্যাকেট দেখেছিস?
আর আমার মুড়িটা তো স্যার খেয়েই নিল।
আমার খনি প্যাকেটটাও খুঁজে পাচ্ছি না।
আমি তো গেজা আনিনি।
এই তোদের ওইসব কিছু খুঁজতে হবে না, চ বাড়ি চ।